রবীন্দ্রজয়ন্তী উদযাপিত হচ্ছে নতুন উদ্দীপনা। আজ ১৬৪তম রবীন্দ্রজয়ন্তী, বিশ্বকবির জন্মদিন। Rabindranath Tagore এর সাহিত্যিক কীর্তি ও মানবতাবাদী আদর্শ আজও প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। বাংলাদেশ জুড়ে নানা সাংস্কৃতিক প্রতিষ্ঠান কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদনে পালন করছে বিশেষ অনুষ্ঠানমালা। বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং ছায়ানট আয়োজিত নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হচ্ছে। কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথের ঐতিহাসিক কুঠিবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে ৩ দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান রবীন্দ্রনাথ ও বাংলাদেশ, যার আয়োজন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং ব্যবস্থাপনা রয়েছে কুষ্টিয়া জেলা প্রশাসন। এই ৩ দিনের কর্মসূচিতে থাকছে কবিতা আবৃত্তি, একক সঙ্গীত পরিবেশনা এবং দলীয় নৃত্যানুষ্ঠান। শফিউল আলম ও বন্যা রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করবেন, সুমা রানী রায় ও বুলবুল ইসলাম পরিবেশন করবেন তার কালজয়ী গান। শিল্পকলা একাডেমির নৃত্যশিল্পীরা পরিবেশন করবেন রবীন্দ্রনাথের অনুপ্রেরণায় গড়ে ওঠা দলীয় নৃত্য। অন্যদিকে ঢাকার ধানমন্ডিতে ছায়ানট মিলনায়তনে শুরু হয়েছে ২ দিনব্যাপী রবীন্দ্র উৎসব গু। প্রতিদিন সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে শুরু হওয়া এই অনুষ্ঠানে থাকবে এক ও সম্মিলিত সঙ্গীত, নৃত্য এবং কবিতা আবৃত্তি। ছায়ানটের শিল্পীদের পাশাপাশি অংশ নিচ্ছেন অতিথি শিল্পী ও সাংস্কৃতিক সংগঠনসমূহ। অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত এবং সরাসরি সম্প্রচার করা হচ্ছে ছায়ানটের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। এবারের আয়োজনে বিশেষ গুরুত্ব পাচ্ছে নাট্যকলা। আজ সন্ধ্যা ৭টায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে মঞ্চস্থ হবে স্বপ্নদল পরিবেশিত নাটক হেলেন কেলার। নাটকটি দেখাবে কিভাবে রবীন্দ্রচেতনা হেলেন কেলারের জীবনে প্রেরণার উৎস হয়ে উঠেছিল। গান, কবিতা, নাটক ও নৃত্যের এই সম্মিলিত প্রয়াসে স্মরণ করা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে, একজন দূরদৃষ্টিসম্পন্ন চিন্তাবিদ যার প্রভাব আজও বাঙালি সংস্কৃতির অন্তর্স্থিত।